হিংসা, হামলা, নির্যাতন, মিথ্যা মামলা, কারাবরণ ও জীবনের ঝুঁকি নিয়ে এক বৈরি বাস্তবতায় আমরা কোটা সংস্কার আন্দোলন করেছি 2018 সালে। 2018 সালে গড়ে ওঠা ও ব্যাপক জনপ্রিয়তা পাওয়া কোটা সংস্কার এবং নিরাপদ সড়ক আন্দোলন প্রমাণ করেছে বাংলাদেশের মানুষ নিজের ভাগ্য পরিবর্তনের জন্য প্রাণপণ সংগ্রাম, আত্মত্যাগ ও নতুন সংগঠনের পতাকা তলে সমবেত হওয়ার জন্য প্রস্তুত রয়েছে। কারণ এই কোটা সংস্কার আন্দোলন শুরুতে বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের দাবি থাকলেও পরবর্তীতে আমরা দেখেছি যে মোটামুটি সব শ্রেণী পেশার তরুণদের বিশেষ করে একটা গণদাবিতে পরিণত হয়েছিল। এবং সেই আন্দোলনে যখন দফায় দফায় হামলা হয়েছে, তখন নিপীড়ন বিরোধী ব্যানারে শিক্ষকরা দাঁড়িয়েছে, আরও বিভিন্ন শ্রেণী পেশার মানুষও দাঁড়িয়েছিল, যেটা অবশ্যই আমরা মনে করি এটা একটা ইন্ডিকেটর ছিল যে মানুষ এই অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে চায়, এই অবিচারের অবসান করতে চায়। সেই আকাঙ্ক্ষা থেকেই কিন্তু আমরা এই ছাত্র সংগঠন থেকে ধারাবাহিকভাবে একটা রাজনৈতিক প্রক্রিয়ার দিকে এগিয়ে গিয়েছি।
Public Reaction, দেশ গড়ায় আপনার মতামত।